আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিও হচ্ছে ডিজিটাল রাজাকার কিংবা হচ্ছে ইনফ্লুয়েন্সার মাফিয়াদের নিয়ে। তো এই ডিজিটাল রাজাকার কিংবা ইনফ্লুয়েন্সার মাফিয়ার কথাটা বললেই সবার আগে যার নাম মাথায় আসে সে হচ্ছে তৌহিদ আফ্রিদি এবং সোলায়মান সুখন। তারা যে কি বড় জঘন্য লোক এবং কি কাজ করেছে এটা নিশ্চয়ই এতক্ষণ আপনারা সবাই জেনে গেছেন। তো নতুন করে কিছু বলার আগে চলুন আপনাদের ফ্ল্যাশব্যাকে যে ছোট করে একটু কাহিনীটা বলি, কিভাবে গিয়ে শুরু হইলো। তো কাহিনীটা শুরু হয় হচ্ছে তাসরিফ খানের একটা স্ট্যাটাস দিয়ে। এই পনেরো তারিখ তাসরিফ খান একটা স্ট্যাটাস দেয়। স্ট্যাটাসটা খুবই বড় ছিল, আমি আপনাদের সংক্ষেপে যদি বলি, স্ট্যাটাসে অনেকটা কাহিনী এরকম যে তাসরিফ খানকে যখন ইন্টারনেট বন্ধ ছিল তখন একজন সিনিয়র ইনফ্লুয়েন্সার ফোন করে ফোন করে বলে যে তাসরিফ একটু বাসার নিচে আসো, তোমার সাথে চা খাবো, প্লাস হচ্ছে কিছু কাজের আলোচনা করব। তো তাসরিফ খান সেই ফোন পেয়ে নিচে আসে এবং এসে দেখা যায় সেই সিনিয়র ইনফ্লুয়েন্সার তো আছেই এবং তার সাথে রয়েছে দুই গাড়ি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি টিম। তো হচ্ছে তারা তাসরিফ খানকে বলে যে তাসরিফ, তুমি ফেসবুকে যে স্ট্যাটাসগুলো দিচ্ছ আন্দোলনের পক্ষে এবং সরকারের বিরুদ্ধে, এগুলো তুমি আর দিও না, ফেসবুক থেকে ডিলিট করে দাও। আর এছাড়াও তুমি যে একটা গান বের করছো না, রাজার রাজ্যে সবাই গোলাম, এই গানটাও তোমাকে সরে ফেলতে হবে। তার সাথে তাসরিফ খানকে একটা স্ক্রিপ্ট দেয়, স্ক্রিপ্ট দিয়ে বলে যে তোমাকে এই স্ক্রিপ্টের উপর একটা ভিডিও করতে হবে, পরে আমাদেরকে দিবা, আমরা সেই ভিডিওটা প্রধানমন্ত্রীকে দেখাবো, দেন হচ্ছে প্রধানমন্ত্রী যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে এই সেই ভিডিওটা তুমি তোমার ফেসবুকে আপলোড করবা। দেন হচ্ছে সেই সিনিয়র ইনফ্লুয়েন্সার তাসরিফ খানকে আলাদা সাইডে নিয়ে যায়, বলে যে তাসরিফ দেখ, এটা কিন্তু ভালো সুযোগ প্রধানমন্ত্রীর চোখে পড়ার। আর হ্যাঁ, এখানে কিন্তু তাকে তাসরিফ খানকে তিন লাখ টাকাও দেওয়া হয়। তিন লাখ টাকা দিয়ে তার ফেসবুকের পোস্টগুলো সব ডিলিট করে তাকে এই স্ক্রিপ্টের উপর ভিডিও বানাইতে বলা হয়। তো তাসরিফ খান অনেক কিছু চিন্তা করতেছিল, তখনই হচ্ছে তার একটা ফোন আসে। সেই ফোনে হচ্ছে তার একটা ব্যান্ডেরই একটা টিম মেম্বার, সে ফোন করে বলতেছে আজ কিছুক্ষণ আগে আমাকে কে জানি ওরা ধরা পিটায় গেছে। তো পিটায় গেছে, তখন তাসরিফ খান এটা শুনে তো খুবই ভয় পাওয়া যায়। দেন হচ্ছে সে আর মুখে সেভাবে কিছু না বললেও তার তিন লাখ টাকাটা নেয়, নিয়ে এসে পড়ে। এরপরে তাসরিফ আর সেই স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিও বানায় নাই, সে তার ম্যানেজারকে সেই টাকাটা দিয়ে সে একদম পালিয়ে গেছে। তো এরপরের কাহিনীটা যেভাবে শুরু হলো সেটা হচ্ছে তাসরিফ খান কিংবা তৌহিদ আফ্রিদি বা আর এস ফাহিম এদেরই একজন ভাই ব্রাদার, নাম হচ্ছে আব্দুল্লাহ আল ইমরান। সে হচ্ছে সাইবার সিকিউরিটিতে এক্সপার্ট। তার ফেসবুক থেকে সেই স্ট্যাটাসটা দিয়ে বলে যে তাসরিফ খান এখানে যার কথা বলেছে সে আর কেউ না, সে হচ্ছে সোলায়মান সুখন। আব্দুল্লাহ আল ইমরান আরো কিছু তথ্য দেয় তৌহিদ আফ্রিদি সম্পর্কে সেই স্ট্যাটাসে। তো সেখানে তৌহিদ আফ্রিদি সম্পর্কে অনেকটা এরকম করে বলে যে যখন ডিবি হারুনের একটা ভিডিও খুবই ভাইরাল হয় তখন তৌহিদ আফ্রিদি নাকি সেই আব্দুল্লাহ আল ইমরানকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে এই ভিডিওটা ফেসবুক থেকে সব জায়গা থেকে সরায় ফেলতে হবে, তো টাকা পয়সা যতই লাগুক ব্যাপার না, কিন্তু এই ভিডিওটা সব জায়গা থেকে সরায় ফেলতে হবে। দেন হচ্ছে আব্দুল্লাহ আল ইমরান একটু পরে আবার ফোন দিতে বলে, দিয়ে বলে যে না ভাই এটা আর এখন সরানো সম্ভব না, এটা হচ্ছে পুরোপুরি অনেক ম্যাসিভ আকারে ছড়িয়ে গেছে, প্লাস হচ্ছে ফেসবুকের বাইরে বাইরে অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো তো সরে গেছে, তো এখন আর এটা টেক ডাউন করা সম্ভব না।
এরপরে যে কাহিনীটা যেভাবে শুরু হয় সেটা হচ্ছে যে আর এস ফাহিম কিছুদিন আগে একটা তার ফেসবুক পেজ থেকে লাইভে আসছে। তো সেই লাইভে আর এস ফাহিম এক পর্যায়ে বলে কি, যখন কারফিউ চলতেছিল, ইন্টারনেট বন্ধ ছিল, তখন নাকি ইনফ্লুয়েন্সারদের নিয়ে একটা মিটিং হয়েছে, সেটা হচ্ছে ইসিবি চত্বরে। তো হচ্ছে সেই মিটিংয়ে আর এস ফাহিমকেও ডাকছিল, কিন্তু সে আর সেই মিটিংয়ে যায় নাই। তো এই যে আর এস ফাহিম যে সেই মিটিংয়ে যায় নাই, এর জন্য নাকি তার কল্লা কেটে ফেলবে, ঠিক এভাবেই নাকি তার কল্লা কেটে ফেলবে, এটা tawhid afridi বলছে। এবং ওই যে তাসরিফ খানকে যে সিনিয়র ইনফ্লুয়েন্সার মেসেজ দিছিল, এই মেসেজটা আর এস ফাহিমকেও দিয়েছে, সেটা সে স্বীকার করেছে। এছাড়াও যে রাফসানদা ছোট ভাই, তাকেও নাকি solaiman shukhon সেই মেসেজটা দিছে। That means এখান থেকে আমরা বুঝতে পারি যে আর এস ফাহিম বলেন, তাসরিফ খান বলেন কিংবা রাফসান বলেন, এই সবাইকেই solaiman shukhon মেসেজ দিছে এবং মেসেজ দিয়ে সেই তাদের স্ক্রিপ্ট অনুযায়ী একটা ভিডিও বানানোর কথা বলতেছে। তো তাসরিফ খানের স্ট্যাটাস, আব্দুল্লাহ আল ইমরানের স্ট্যাটাস আর হচ্ছে আর এস ফাহিমের লাইভ, এই সবকিছু থেকে মূলত আমরা বুঝতে পারি যে solaiman shukhon এবং তৌহিদ আফ্রিদির প্ল্যানটা মূলত কি। তারা আসলে সরকার পক্ষ হয়ে এই আন্দোলনকে থামানোর চেষ্টা করতেছিল। এর মধ্যে আর এস ফাহিম আরেকটা কথা বলে তার লাইভে, সেটা হচ্ছে যে ইসিবি চত্বরে যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে একটা মেয়ে ছিল টিকটকার, নাম হচ্ছে প্রীতি, তামান্না চৌধুরী প্রীতি। তো সেই মেয়েটাকে টাকা দিচ্ছে বিকাশে, দেন হচ্ছে বিকাশে দিয়ে ওই সবার প্রথম এই আন্দোলনের বিপক্ষে, মানে সরকারের পক্ষে ভিডিও বানায় যে দেখেন আপনারা এটা করেন না, হ্যান ত্যান।
কোটা আন্দোলনে আমাদের দেশের অনেক ছাত্র মারা গিয়েছে, অনেকে আহত হয়েছে।
তো এই ভিডিওটা পাবলিশ হওয়ার পরপরই এই প্রীতির বাড়িতে খুবই হামলা হয়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আমাদের উপরে শুধু শুধু হামলা করা হয়েছে। আর কিছু না, আমরা জানি না আজকে রাতে আমরা বেঁচে থাকবো কিনা। আমার।
তো আর এস ফাহিমের লাইভ থেকে মোটামুটি আমরা এটা বুঝতে পারি সেই ইনফ্লুয়েন্সারদের টাকা দিচ্ছিল সরকারের পক্ষ হয়ে এই আন্দোলনের বিপক্ষে কথা বলার জন্য। এবং প্রমাণস্বরূপ সে এটাও বলে যে প্রীতিকে টাকা দিয়েছিল এবং সে ভিডিও করেছে, যার ফলস্বরূপ তার বাড়িতে ছাত্ররা বা জনতারা হামলা দেয়। তো এর পরপরে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, সেটা হচ্ছে মেহেদী হাসান, সে একটি লাইভ করে, লাইভ করে সেও সবকিছু এক্সপোজ করে যে হ্যাঁ তাকেও তিরিশ হাজার টাকা দিয়েছিল। সে সেই লাইভে মেহেদী হাসান অনেক কথাই বলে যে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই টাকা নিছিল, বাট সবাই সেভাবে ভিডিও বানায় নাই, কিন্তু প্রীতি যেহেতু প্রথম ভিডিও বানাইছে তো তার অবস্থা দেখে কেউ আর ভিডিও বানানোর সাহস পায়নি এবং কি অনেকে নাকি টাকা নিছে, নিয়ে যখন দেশ স্বাধীন হয়েছে তখন নিরাপদে থাকার জন্য বিদেশেও চলে গেছে। তো যাই হোক, এই ছিল এতক্ষণের কাহিনী। তো হচ্ছে এখানে সব থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এই tawhid afridi এবং solaiman shukhon এই দুইজন হচ্ছে সব থেকে বড় কালপিট। তারা এই সবকিছু গুটিমুটি বাজায় এখন তারা চুপচাপ ঘাপটি মেরে বসে আছে। তো তাদের কি করা উচিত সেটা আপনারাই বলেন। আমি মনে করি তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত তাদের, এবং তাদের আইনের আওতায় আনা হোক। তারা যে কাজটা করেছে এটা কিন্তু খুবই জঘন্য ছিল। এছাড়াও আমার সকলের প্রতি একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে tawhid afridi কিংবা solaiman shukhon এদেরকে পুরোপুরি বয়কট করে দেন। তাদের ভিডিও আপনারা কেউ দেখবেন না, প্লাস হচ্ছে তাদের ফেসবুকে যদি আপনাদের লাইক দেওয়া থাকে দয়া করে সেই লাইকটাও আনলাইক করে ফেলবেন। তাদের টোটালি বয়কট। তারা হচ্ছে আমরা তাদেরকে আর চিনবই না, তাদের আইনের আওতায় আনা হোক, তাদের শাস্তি হোক। আমরা একটাই চাই, boycott Tawhid Afridi, boycott Solaiman Shukhon. যাই হোক, সবাই ভালো থাকবেন, গুড বাই।